নমস্কার বন্ধুরা, gopaler hessel আপনাদের সবাইকে স্বাগত। শীতকালে pithe puli সব বাড়িতেই হয়, তবে আজ আমি একদম নতুনত্ব ধরনের একটা পিঠের রেসিপি আপনাদের সাথে শেয়ার করছি, যেটা দেখতে বা খেতে অসাধারণ লাগবে। তাই চলুন আর একটুও সময় নষ্ট না করে রান্নাটা করে ফেলি।
আজকে দুর্দান্ত স্বাদের এই ইউনিক পিঠের রেসিপিটা তৈরি করার জন্য প্রথমে আমি একটা কড়াই গরম করে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণ গুড়। এর সাথে দিয়ে দিচ্ছি দু কাপ পরিমাণ নারকোল কোড়া, দিয়ে দিচ্ছি কয়েকটা এলাচের দানা। এবার ফ্লেমটাকে লো আর মিডিয়ামের মাঝামাঝি রেখে সব কিছু ভালো করে মিশিয়ে নিয়ে একটু নাড়াচাড়া করে নেব। তিন চার মিনিট সময় নিয়ে গুড়ের সাথে নারকোল কোড়াটা খুব ভালো করে মিশিয়ে নাড়াচাড়া করে নিয়েছি। দেখুন গুড়টা খুব ভালো করে নারকেলের সাথে মেল্ট হয়ে গেছে। এবার এর মধ্যে আরেকটা স্পেশাল জিনিস দেব, যেটা অ্যাড করার ফলে এই পিঠের স্বাদ আরও বহুগুণ ভালো হয়ে যাবে। সেটা হলো সাদা তিল। এই সাদা তিলটা দেওয়ার ফলে এই পিঠেটা যখন খাবেন, দাঁতের নিচে যখন এটা পড়বে, খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। আর সাদা তিল কিন্তু শরীরের জন্যও খুব ভালো। ভালো করে এটাকে মিশিয়ে নিচ্ছি। সাদা তিলটা দেওয়ার পর মিনিট দুয়েক আবারও রান্নাটা করে নিয়েছি। এবার পিঠের জন্য ফিলিং একদম রেডি হয়ে গেছে। গ্যাসটা বন্ধ করে দিলাম। এবার এটাকে আপাতত আমি ঢাকা দিয়ে রেখে দিচ্ছি। আর এই pithe তৈরির অন্যান্য আনুষঙ্গিক কাজগুলো চলুন সেরে ফেলি। pithe তৈরি করার পুরটা তো রেডি হয়ে গেছে, ওটাকে নামিয়ে ঠান্ডা হওয়ার জন্য রেখে দিয়েছি। আর এবার কড়াইয়ের মধ্যে আমি দু বাটি পরিমাণ জল নিয়ে নিয়েছি। pithe তৈরির জন্য একটা কিন্তু মাপের খুব দরকার হয়, তাহলেই সব ঠিকঠাক মতো হয়। তাই আমি এই রকম বাটি একটা নিয়েছি আর এই বাটিতে করেই আমি দু বাটি জল দিয়ে দিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি অল্প নুন, দিয়ে দিচ্ছি অল্প ঘি। একটু ভালো করে জলের মধ্যে মিশিয়ে নিচ্ছি। আর এবার জলটা ভালো করে ফুটে ওঠা অবধি একটু অপেক্ষা করতে হবে। জলটা দেখুন খুব ভালো করে ফুটে উঠেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি এক বাটি পরিমাণ চালের গুঁড়ো। অল্প অল্প করে দেব আর এইভাবে মিশিয়ে নেব। সবটা চালের গুঁড়ো দিয়ে দিয়েছি। এবার ভালো করে জলের সাথে মিশিয়ে নিচ্ছি। মিনিট দুয়েক সময় নিয়ে চালের গুঁড়োটাকে জলের সাথে মিশিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিয়েছি। এটা দেখুন একটা ডোয়ের মতো হয়ে গেছে। এবার গ্যাসটা বন্ধ করে দিলাম। এবার এটাকে ঢাকা দিয়ে তিন চার মিনিট এভাবেই রেখে দিচ্ছি। ডোটা হালকা ঠান্ডা হয়ে গেছে। আমি এটাকে একটা বাটির মধ্যে নিয়ে নিয়েছি। এবার এটাকে এইরকম হাত শোয়া গরম থাকতে থাকতেই ভালো করে মেখে নিতে হবে। ভালো করে মেখে একটা ডোয়ের মতো তৈরি করে নিতে হবে। ডোটা দেখুন খুব ভালো করে মেখে নিয়েছি। এবার এর থেকে আমি বড় বড় করে লেচি কেটে নিচ্ছি। দুটো বড় করে লেচি কেটে নিয়েছি। এবার একটা লেচি বেলে নেব আর আরেকটা লেচি ভেজা কাপড় দিয়ে ঢাকা দিয়ে রেখে দেব। এবার একটা লেচি নিয়ে নিয়েছি বেলার জন্য। একটু চালের গুঁড়ো ছড়িয়ে এটাকে বেলে নেব।
একটা বড় করে রুটি বেলে নিয়েছি, আর এই রুটিটা কিন্তু একটু মোটা করেই বেলতে হবে। এবার সাইডগুলো দেখতেই পাচ্ছেন সমান হয়নি, যেহেতু চালের রুটি তাই সোজা তো হবেই না, কিন্তু এটাকে সোজা করে নিতে হবে। সেজন্যে ছুরি দিয়ে চার পাঁচটা স্কোয়ার শেপে আমি কেটে নিচ্ছি। আর যে কেটে নেওয়া যে অংশগুলো সেগুলো কিন্তু ফেলে দেবেন না, এগুলো পরবর্তীতে আবার কাজে লেগে যাবে। স্কোয়ার শেপের রুটিটা দেখুন কেটে নিয়েছি। এবার যে ফিলিংটা তৈরি করেছিলাম সেটা দিয়ে দিচ্ছি। এবার এটাকে খুব ভালো করে রুটির ওপর স্প্রেড করে দিচ্ছি। বন্ধুরা, আপনারা আমার রেসিপি দেখার সাথে সাথে আমার ফেসবুক পেজ gopaler hessel, তাতেও ভিজিট করতে পারেন। ডেসক্রিপশন বক্সে লিংক দেওয়া আছে। ফিলিংটা দেখুন খুব ভালো করে ছড়িয়ে দিয়েছি। এবার এটাকে রোল করে নেব। দেখুন একটা রোল কিন্তু খুব সুন্দরভাবে তৈরি হয়ে গেছে। এভাবে তাহলে আরেকটাও লেচি আছে, সেটাও তৈরি করে নিয়ে তারপর নেক্সট স্টেপের দিকে এগোচ্ছি। দুটো পিঠেই পুর ভরে রেডি করে নিয়েছি। আর এবার এগুলোকে স্টিমে বসিয়েছি। সেটা কিভাবে করেছি সেটা বলে দিই। প্রথমে কড়াইয়ের মধ্যে অল্প জল নিয়ে নিয়েছি, আর তার মধ্যে একটা স্ট্যান্ড বসিয়ে দিয়েছি, আর তারপর এর মধ্যে একটা এই যে ঝাঁঝিযুক্ত থালা বসিয়ে দিয়েছি, তার উপর অ্যালুমিনিয়াম ফয়েল দিয়েছি আর তার উপর পিঠেগুলো দিয়ে দিয়েছি। যদি অ্যালুমিনিয়াম ফয়েল না থাকে বেকিং পেপার দিয়ে এটা করতে পারেন, বা এগুলোর যদি কোনোটাই ইউজ করতে না চান তাহলে ঝাঁঝিযুক্ত থালার মধ্যে একটু অয়েল ব্রাশ করেও কিন্তু এটা করে নেওয়া যেতে পারে। এবার ফ্লেমটাকে মিডিয়ামে রেখেছি। এই ফ্লেমে ঢাকা দিয়ে চার পাঁচ মিনিট স্টিম করে নিচ্ছি। মিনিট পাঁচেক পিঠেগুলো স্টিম করে নিয়েছি বা ঢাকা খুলছি। দেখুন এগুলো খুব সুন্দরভাবে যে স্টিম হয়ে গেছে দেখেই নিশ্চয়ই বুঝতে পারছেন। এগুলো এখন সাইজেও ডাবল হয়ে গেছে। এবার গ্যাসটা আমি বন্ধ করে দিলাম। এবার এই প্লেটটাকে আমি নামিয়ে রাখছি, আর ঠান্ডা হলে এগুলোকে আমি গোল গোল রিং পিসের মতো করে কেটে নেব।
ফ্রেন্ডস, আমার আজকের এই অত্যন্ত সুস্বাদু চটজলদি দারুণ টেস্টি পিঠের রেসিপি একদম রেডি হয়ে গেছে এবং আমি সার্ভ করে দিয়েছি। ভীষণ ইজি একটা রেসিপি, খুব সামান্য ঘরোয়া উপকরণে এটা তৈরি করে খেতে যে কি অসাধারণ হয় সেটা একবার ট্রাই করুন, তাহলেই বুঝতে পারবেন। তাই দেরি না করে পারলে এটা আজই একবার ট্রাই করে ফেলুন, আর তারপর কেমন লাগলো সেটা প্লিজ কমেন্ট করে জানাবেন। এরকম ধরনের অনেক ভালো ভালো নিরামিষ রান্নার রেসিপি আপনারা gopaler hessel সার্চ করলেই পেয়ে যাবেন, যার মধ্যে থেকে কিছু কিছু আমি সাজেস্টেড বক্সেও দিয়ে দেবো, সেখান থেকেও আপনারা দেখে নিতে পারেন। তাই gopaler hessel অবশ্যই ভিজিট করুন। আর আপনারা কেমন ধরনের রেসিপি চাইছেন সেটাও কিন্তু আমাকে জানাতে পারেন, আমি চেষ্টা করব সেই সব রেসিপিগুলো আপনাদের সাথে শেয়ার করার। আর আমার আজকের এই রেসিপি যদি আপনাদের ভালো লাগে আর ইউজফুল বলে মনে হয়, তাহলে যারা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করুন। তাহলে আজকের মতো এখানেই শেষ করছি। পরদিন আবার এরকমই কোনো ভালো রেসিপি নিয়ে চলে আসবো। আপনারা সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন।